ফ্যাসিবাদ ও আওয়ামীপন্থীদের নির্বাচনে আসতে দেওয়া হবে না। বাংলাদেশ দিল্লিপন্থীদের হাতে থাকবে না বলে মন্তব্য করেছেন উপদেষ্টা Mahfuz Alam. আজ শনিবার পঁচিশ জানুয়ারি দুপুরে চাঁদপুরের হাজীগঞ্জে ছাত্রজনতার উদ্দেশ্যে তিনি এ কথা বলেন। লক্ষ্মীপুরের রামগঞ্জে সরকারি সফরে যাওয়ার পথে হাজীগঞ্জের পথসভায় উপদেষ্টা Mahfuz Alam বলেন, Awami League ফিরে আসলে ফ্যাসিবাদ ফিরে আসবে। পঁচাত্তর সালের আজকের এই দিনে শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করে চারটি পত্রিকা ছাড়া বাকি সব পত্রিকা বন্ধ করে গণতন্ত্রকে নৎসাৎ করেছিল। নব্য দেশের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করেছিল। সেই সময়ে কয়েক হাজার বিরোধী নেতাকর্মীদের গুম করেছে। তার নির্দেশে সেই সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা একই স্টাইলে গুম খুন করেছিল। আমরা শেখ মুজিব আর শেখ হাসিনার শাসন আর চাই না, আমরা বাংলাদেশপন্থীদের হাতে বাংলাদেশ চাই। তিনি বলেন, আমরা বলেছি বিএনপি, জামায়াত, আলেম ওলামারা আছেন, তারাই নির্বাচনে থাকবেন। বাংলাদেশে সুষ্ঠু একটি নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে পজিটিভ কম্পিটিশনের ভিতর দিয়ে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করা হবে। তারাই বাংলাদেশে ইনসাফমূলক শাসন ব্যবস্থা কায়েম করবে। যারা বাংলাদেশপন্থী তাদের মাধ্যমে নির্বাচন হবে। এ সময় উপদেষ্টা Mahfuz Alam আরও বলেন, আমাদের সরকারের অগ্রাধিকার রয়েছে গুমখুনের, ধর্ষণের বিচার করা, সংস্কার করা। পনেরো ষোলো বছর যেটা সম্ভব হয়নি আমরা তা করব। হাজীগঞ্জবাসী আমাদের সঙ্গে থেকে সকল সংগ্রামে ঐক্যবদ্ধভাবে সুষ্ঠু নির্বাচন করার কাজে এগিয়ে আসবেন। বৈষম্যবিরোধী আন্দোলনে হাজীগঞ্জের যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা ও যারা আহত হয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীলসহ উপদেষ্টার নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ, ডিবি পুলিশ ও হাজীগঞ্জের বৈষম্যবিরোধী আন্দোলনের সদস্যরা উপস্থিত ছিলেন।